আল্লাহ রাসুল সাল আলাই আলি আসালাম উনি ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন যখনই সংকট তখনই কি কোরআন যখনই কোনো প্রবলেম ফেস করেছেন কোরআন কারণ কোরআন হচ্ছে দ্য প্রবলেম সলভিং মেথডোলজি যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন তাহলে আমরা যেন তাদাব্বুরে কোরআন করি পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই জ্ঞান এই নলেজ এই রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে হচ্ছে রিভিশন দুই নাম্বারে হচ্ছে তাদাব্বুরে কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বুক যখনই রাসুল্সাহ ইসলাম সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরআন আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরআনকে আল্লাহ আলো বলেছেন অনেক জায়গায় ওয়ানসালনা ইলাইকুম মুবি মুবিনা নুর বলেছেন আল্লাহ তাআলা এটা আলোকবর্তিকা কিচরাবুন আনসাল নাহু ইলাইকালি তোখরিজান্না সামিনা ভুলুমা যে ইলান নূর অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নেয়ার জন্য আল্লাহতাআলা এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কোরআনের সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে সারা জীবনের জন্য তুমি সেফ ইটস অ্যা ক্রাইটেরিয়ান কোরান পড়লে কোরান জানলে কোনটা সত্য কোনটা মিথ্যা কোরানের লেন্স দিয়ে তুমি পরখ করতে পারবে এটা এটাকে আল্লাহতালা বলেছেন আল ফরকান সাবা খাল্লাদি নাজ্জালা আল ফরকান আলা আবেদিহি লিয়া খুন আলিলা আল আহ মিনা ফরকান মানি দ্য ক্রাইটেরিয়ান ই ডিফারেন্ট শিয়ার্স বিটিন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভালো কোনটা মন্দ এটা কোরানের লেন্স দিয়ে যদি তুমি পরখ করো তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি বেসিসের রিভিশন দেবো আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার আমরা তাদাব্বুরে কোরআন করব। কি করবো তো ইনশাল্লাহ সবাই একসাথে আওয়াজ করে এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে কোরআন তোমরা মেমোরাইজ করেছ এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানার্জনের একটা মূলনীতি তোমাদের সাথে আজকের এই প্রোগ্রামে শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক জ্ঞান অর্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে এক নম্বর হচ্ছে বিনয় দুই নম্বর হচ্ছে সফর তিন নাম্বার হচ্ছে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জ্ঞান অর্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নম্বরে বিনয় দুই নম্বরে সফর তিন নম্বরে সব এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে না হলে আল্লাহ এলমের নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয়ী হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই জানি না আসলে কিছুই জানি না অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না একটা চমৎকার কবিতা লিখেছেন উনি ফালসাফাতান আবু ও যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বল তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছ মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখন অধরা অজানা ও ফাউকা কুল্লি ভি এলমিন আলিম জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জান্নেলার উপরও জান্ওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব এল নিব তার কাছে বিনয়ী হইতে হবে যেই পাত্রে পানি ঢালবো এটা থাকবে নিচে আর যে গ্লাস থেকে ঢালা হবে ওইটা থাকে উপরে মুসা সালাম একবার বানি ইসরাইলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে ইয়া নবী আল্লাহ মান আলাম ফিল আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে তো মুসা আলাহ ইসলাম বলে ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞান এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা ওহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তালা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন না আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা আলাহিসাম যদি বলতো যে আল্লাহই ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি যে বলে ফেললে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী ন তোমার চেয়ে বড় জ্ঞানী আছে শুনে তো মুসা আলাহিসাল্লাম বাবা কি আমার চেয়ে বড় জ্ঞানী কোথায় আল্লাহ বলেন ইদহাব ইলা মজমা ইল বাহারাইন দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমুহ খদির ওই খদির যারা আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়েও জ্ঞানী আল্লাহ আকবার আপনারা সুরা কাহাফের তাফসির করলে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু মেক দা লং স্টোরি শর্ট বড় স্টোরিকে আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজির আলাহি বলেন বললেন মুসা চড়ুই পাখি এটা দেখতে পাচ্ছো মুসা আলাহি বলেন বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি চড়ুই পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চড়ুই পাখির চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছো াম বললেন হ্যাঁ দেখেছি তো খিজির আল্লাহ বলেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখির ঠোঁটে সামান্য সাগরের ছিটে ফোটা পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর এই পরে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান চরুই পাখির ঠোঁটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান আল্লাহ বলেন একেবারে একেবারে ভেরি লিডল সামান্য জ্ঞান দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এজন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা নয়েস করো বলো আমরা বলবো আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন সাহাবাদের এই বৈশিষ্ট্য ছিল ওনারা বলতেন আল্লাহ রসুল আলাম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদের তো প্রশ্ন করলে আমরা হুটহাট উত্তর দিয়ে দিই অন এন অ্যাভারেজে দশটা প্রশ্ন করলে ইমাম মালেক এর মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আনালা আ আলাম আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিকলি আমরা নলেজেবল হয়ে উঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞানার্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বোখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ আরেকটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আরেকটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান আল্লাম না দুন্না এলমা এটা শুধু কোরআন করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তালা কোনো ব্যক্তিকে এলেমের নূর দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসাত বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার ফার্সাইটেডনেসকে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কি বলেছিলাম সফর ফন্দুরু কৈফা কানা আকিবাতুল মুকাজিবিন আল্লাহ বলে সফর করো সিরুফিল আর্থ ট্রাভেল করো ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি প্যাট্রাতে যাও জর্ডানের প্যাট্রায় তোমার চোখ খুলে যাবে তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নম্বরে কি বলেছিলাম সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দ্যার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোনো বিকল্প নেই হার্ড তোমাকে করতেই হবে এটাই সবর এই তিনটা প্রশিক্ষণই আল্লাহ তালা মুসা আলাহি দিয়েছিলেন লম্বা ঘটনা তিনি খিজির আলাহি সাথে সফরও করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্য হারা হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যেরও পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য এই ফিচারগুলো দিয়ে এই ক্যারেক্টারিস্টিকসগুলো দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই পড়ি আমিন আমরা আল্লাহর কোরআনকে যেভাবে হৃদয় ধারণ করতে পেরেছি আমরা যেন কোরআনের তাদাব্বুরের মধ্য দিয়ে কোরআনের রিফ্লেকশনগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়ানোর মধ্য দিয়ে আলোকিত মানুষ হতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমি আবারও তানজিমুলা ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের যে এই চমৎকার সাফল্য এই সাফল্যর ধারাবাহিকতা কামনা করে তোমাদের জন্য প্রাণ ঢালা অফুরান দোয়া এবং ভালোবাসা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি আল্লাহ তালাহা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক হ্যাঁ আইন দি বলে আইল আইন দাল্লাহি আলাইহি তাওয়াক্কালতুয়া ইলাহি উনি আসালাম আলাইকুম রহমতুল্লাহি হবার